প্যাকেট করো ডিনার সেট, ধরো এটা হলো গা টাঙ্গাইল, ধরো এটা প্যাকেট করো ডিনার সেট, তাড়াতাড়ি করো। হ্যালো, এটা হলো কিশোরগঞ্জ, ধরো এটা প্যাকেট করো, এই ফ্রি, ধরো ধরো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কি আনোয়ার ভাই এত ডেলিভারি?
হ্যালো, এটাও dinner, এটা হলো গা তোমার লক্ষ্মীপুর, তাড়াতাড়ি করো, ধরো ধরো ধরো।
আনোয়ার ভাই
ভাই আজকে কারাকারির অফার লাগে গেছে কুরবানির, 117 পিসের dinner আনছে কোম্পানি।
আচ্ছা, এই ডিনার সেট
হ্যাঁ, আবার 37 পিস ফ্রিও দিয়ে দিছে ভাই। ভাই কারাগারি লেগে গেছে আজকে।
37 পিস ফ্রি। আচ্ছা আচ্ছা,
এই ধরো ধরো এগুলো তাড়াতাড়ি দাও, এই যে স্টেট ফার্স্টে দিচ্ছি, তাড়াতাড়ি দাও, ধরো ধরো।
এই সব ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেট এটাও বাকি আছে, এগুলো সব শেষ হয়ে গেছে, বাদ বাকিগুলো আনো, তাড়াতাড়ি আনো।
আচ্ছা, ও এই ভাই আর কি অফার নাই?
ভাই একবারে ধামাকা অফার।
আচ্ছা, এই যে দেখেন, ও রে বাবা, সেই ভাইরাল আঙ্গুর পাতা ডিনার সেট আবারও চলে আসলো।
জি
আজকে নাকি 37 পিস ফ্রি।
ভাই, ভালোবাসার সেই আঙুর পাতা চলে আসছে, আবার 117 পিস কেনার পরে আবার 37 পিস ফ্রি দিয়ে দিছে, একবারে ফ্রি।
আচ্ছা, ওইটা একেবারে ফ্রি। আচ্ছা, আঙ্গুর পাতা আবার চলে আসলো ভাই, এগুলা কি?
ভাই এগুলা, ভাই এটা তো dinner, ভাই এইরা সামনে কুরবানি না, গেট যাবে ক্রিস্টালে বাটিতে ফিন্নি পায়েস সেমাই সব দিবেন।
আচ্ছা হ্যাঁ, এইটা ভাই এইটা তো কোনো সময় দেখি নাই।
ভাই এই দেখেন আমি খাচ্ছি। ভাই আজকে থাকবে 117 পিসের যে প্যাকেজটা সব থাকবে A to Z, একবারে এই মাথা থেকে ধরে দেখেন সব এই মাথা পর্যন্ত।
আচ্ছা, ওরে একেবারে কুরবানির ঈদে পায়েস খাওয়ার জন্য, সেমাই খাওয়ার জন্য নতুন। এটা আবার কি এত সুন্দর লবণদানি?
লবণদানি ভাই দেখছেন জীবনে কোনোদিন? ভাই পড়লে ভাঙবো নাই, দেখেন
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কিসের তৈরি?
আনব্রেকেবল ভাই, অ্যাটোলিক ফাইবারের
আচ্ছা, আনব্রেকেবল অ্যাক্রোলিক ফাইবারের
আজকে থাকবে 117 পিসে কি নেই ভাই এটার মধ্যে।
117 পিসের বিশাল সেই ডিনার সেট কিন্তু আজকে দেওয়া হবে একেবারে পানির দামে। ভাই এই ভাইরালটাও আছে।
এই ভাইরালটাও আছে ভাই, এই ভাইরালটাও আছে
ওরে ভাই, আচ্ছা আবার এই ভাইরালটাও আছে, দেখেন মেসির ফুটবল।
ভাই। এই যে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব, কতটি কালার আছে দেখায় দিব।
হ্যাঁ ভাই, আগে তো আপনারা এই গেঞ্জির মধ্যে নাম্বার থাকতো না, এটা লাগাইছেন কেন?
ভাই আমাদের আগে ভিডিওগুলো চুরি হয়ে গেছে, সব হ্যাক হয়ে গেছে।
আচ্ছা
আমাদের ভিডিওগুলো দিয়ে অনেকে দেখায় টাকা নেয়, এজন্য আমাদের লোগো ছাড়া যে ভিডিও আছে ওটাতে কিনবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এখন কিন্তু অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্টের এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ দিবেন, dinner আপনার বাসায় পৌঁছায় দিব, তারপর টাকা দিবেন।
মানে যে এতগুলা ডিনার সেট আপনার কাছ থেকে নিবে, কোনো প্রকার টাকা পয়সা।
জি জি, কোনো কিছু লেনদেন করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, dinner আপনার বাসায়।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে থাকবে 117 পিস ভাই।
117 পিস। আমি আবারও বলে দিচ্ছি, ডিনার সেট আপনাদেরকে দেখাবো, তার আগে বলে দেই, এই যে গেঞ্জির মধ্যে যে নাম্বার দেওয়া আছে, একমাত্র এই গেঞ্জির মধ্যে নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের স্ক্রিনের নাম্বারেও যোগাযোগ করার দরকার নাই।
জি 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 জি, দরকার নাই, এই যে নাম্বারগুলো দেওয়া আছে, আর কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, শুধু ডেলিভারি চার্জ দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা,
ভাই আজকে 117 পিস, ভাবেন এটা একটা সুকেস, দেখেন কেমন লাগতেছে।
এইটা সুকেস দেখেন, পুরো একটা সুকেসে যখন আপনার ডিনার সেটটা সাজায় রাখবেন, দেখেন কতটা সুন্দর লাগবে।
আবার দেখেন এই যে লবণদানিটা কত কিউটে ডিব্বা, পড়লে ভাঙে।
হ্যাঁ, এই দেখেন পড়লেও ভাঙবে না।
যখন একটা গেস্টের সামনে এরকম লবণদানির জন্য লবণ দিবেন এটার মধ্যে, দেখেন কিরকম লাগে, আপনি মনে করেন গেস্ট আসছেন।
হ্যাঁ দেখেন না কতটা সুন্দর, এটা নাকি লবণদানি, আবার ছিদ্র করা আছে।
জি ফালান,
ওয়াও চমৎকার। আমি ফালাই, কি ভাই, মানে ভাঙে না?
ভাঙছে দেখেন, ভাঙছে
না, ওয়াও চমৎকার। আজকে ডিনার সেটে এটা ফ্রি থাকবে নাকি?
না ভাই, এটা ডিনার সেটের সাথে থাকবে, ফ্রি তো থাকবে এগুলো, যেটার মধ্যে রান্না করবেন, রান্না করে এটার মধ্যে সার্ভ করবেন, ফ্রি থাকবে এগুলা।
সাথে থাকবে। আচ্ছা ওকে ওকে। আচ্ছা দেখেন এইটা কিন্তু ফ্রি।
এই দেখেন কাচের জিনিস পড়তেছে, ভাঙে না ভাই, এগুলা থাকবে লোকা ফ্রি, এগুলা সব ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এই সবগুলা ফ্রি।
জি, এই যে এগুলা ফ্রি থাকবে, এগুলা ফ্রি থাকবে, ফ্রি ভাই, ফ্রিতে পরে আসেন।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
আজকে দেখেন ভাইরালটা,
আজকে দেখেন ভাইরালটা আছে, ফ্রি তো পরে।
এখন কমেন্ট করেন এটার দাম কত হতে পারে,
আচ্ছা দাম করে কি হইব?
আছে না?
আছে,
কষ্ট করে দাম কইবেন, কইতে পারলে এই যে 12 পিসের ফিন্নি সেট ক্রিস্টালে, যে সেটটা কিনতে গেলে 3000 4000 টাকা লাগে, এটা ফ্রি পাবেন, ফ্রি পাবেন।
হ্যাঁ, এইটা একেবারে ফ্রি পাবে। শুধুমাত্র এই ডিনার সেটের দাম কত হতে পারে এইটা বলতে পারলেই।
জি, বলতে পারলেই,
ও রে, তার মানে কিনলেও ফ্রি, আজকে কিন্তু না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি, ফ্রি ছড়াছড়ি।
আচ্ছা
আবার ভাই এই যে দেখেন, এটা কি দেখছেন?
কোরমা ডিশ, কিন্তু মাঝখানে অনেকেই কোরমা ডিশ দেওয়া বাদ দিয়ে দিল।
কোরমা ডিশ, এইটাও আছে এই ডিনার সেটের মধ্যে আজকে। ভাই আবার নিয়ে আসছে, জামাই আদর হবে আজকে কোরমা ডিশে।
আচ্ছা আচ্ছা,
সামনে কোরবানি, রান্না করবেন, এটার মধ্যে গরু মাংস রাখবেন, উঠাবে, আহ ফ্লেভারটা ভাই, ব্যাপারটা সেই
আহ দেখেন এই যে গরম গরম বের হবে। ওয়াও, তার মানে এইটাও থাকবে আজকে ডিনার সেটের সাথে?
ভাই, সব থাকবে আজকে, কি যে থাকবে না ভাই, কোরমা ডিশ ছাড়া ডিনার সেট তো ভাবাই যায় না ভাই।
না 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 না,
আজকে থাকবে 117 পিস ভাই, কি নেই বলেন এটার মধ্যে ভাই, কি নাই সেটা আপনি বলবেন শুধু।
117 পিস। আচ্ছা কি কি থাকবে বলেন? সবই আছে।
আজকে একটা চামিজও বাইরে থেকে আপনাকে কিনতে হবে না, যেটা থাকবে 117 পিস, সব থাকবে আজকে।
আচ্ছা কিন্তু ভাই দাম অনেক বেশি হইলে তো সমস্যা।
এক কি ভাই দাম এখন বেশি, এরকম একটা বড় ডিনার সেট কিনতে গেলে 30-35 হাজার লাগে, কোম্পানি তো কুরবানি উপলক্ষে অর্ধেক এরকম দামে।
হ্যাঁ আচ্ছা,
আজকে থাকবে 20,000-এর নিচে, 18,000-এর নিচে ভাই, কুলু দিয়ে দিলাম 16,000-এর নিচে, 100% ভাই, 117 পিস ভাই ফ্রি।
18,000 নিচে। আচ্ছা কি কোন ভাই, 117 পিস, আবার 37 পিস ফ্রি, আবার 16,000-এর নিচে, তাহলে তো আজকে শেষ, মাল শেষ।
জি ভাই, কি শেষ? এমনি তো শেষ, একটা এমনি শেষ হয়ে গেছে, আর আপনি কি শেষ করবেন?
আচ্ছা এত সস্তা, মানে দর্শক আসলে পিছন থেকে আমি বললে আমাকে উল্টাপাল্টা অনেকে অনেক কথা বলেন, এই জন্য আমি বলতে চাই না।
এত সস্তা থাকবে আজকে ভাইরালটা।
তবে দেখেন একেবারে এই মাথা থেকে একেবারে এই মাথা পর্যন্ত 117 পিস, সাথে 37 পিস ফ্রি, 16,000 টাকার নিচে।
জি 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 ভাই, এখন কমেন্ট করেন, শুধু কমেন্ট করলে হবে না, শেয়ার করতে হবে দুমায়া।
একবার চিন্তা করে দেখেন। হ্যাঁ ধুমায়া,
সর্বোচ্চ শেয়ার যে করবে, এই যে ফ্রি, এইটা ফ্রি, এইটা ফ্রি, এটি ফ্রি, যান।
এই সব ফ্রি শুধুমাত্র শেয়ার করলেই।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ার করবেন।
আর এখন তো ভাই বলেই দিছে যে 16,000 টাকার নিচে হবে এই ডিনার সেটের দাম। এখন আপনারা বলেন যে এই ডিনার সেটের দাম কত হতে পারে। কমেন্টে যদি সঠিক দাম বলতে পারেন তাহলেও কিন্তু আপনাদের জন্য এটা ফ্রি আছে, একেবারে ফ্রি পেয়ে যাবেন দাম বলতে পারলেই।
এই যে ক্রিস্টালের ফিনিশের, এই যে জি জি, দাম বলতে পারলে, হ্যাঁ করতে থাকেন, হ্যাঁ বলেন।
আচ্ছা অনেকেই দাম বলা শুরু করছে, কয়েকটা কমেন্ট পড়ি। নাজনীন জাহান বলছে এটার দাম হতে পারে 15,550 টাকা। তানিয়া রহমান বলছেন যে এটার দাম হতে পারে 14,000 টাকা।
তাসনিম যারা 36 পিস ফ্রি থাকবে না 37 পিস?
37 পিস।
37 পিস পাবেন।
জি
সুমা ইসলাম রুহি বলছে 14,000 টাকা হতে পারে। পারবিন জামান আছেন আমাদের সাথে বগুড়া থেকে, উনি বলছেন এটা দাম হতে পারে 12,550 টাকা।
জি
আচ্ছা, এইভাবে অনেকে কমেন্ট করতেছে, আপনারা আরো আরো কমেন্ট করতে থাকেন। আজকে কিন্তু একেবারেই পানির দাম,
ভাই, শুধু কমেন্ট করলে হবে না, সাথে আপনাকে শেয়ার করতে হবে।
শেয়ারও করতে হবে,
এগুলো করতে টাকা লাগে না। আজকে কিনলেও পাইবেন, না কিনলেও পাইবেন।
না কিনলেও পাবেন।
জি, আজকে থাকবে ধামাকা অফারে।
আচ্ছা,
এটা থাকবে 117 পিসের প্যাকেজ।
117 পিসের প্যাকেজ।
কোম্পানিকে আমরা প্যাকেজ দেই ভাই, এইভাবে এইভাবে প্যাকেজ রেডি করেন।
হ্যাঁ,
কোম্পানি আবার আমাদেরকে দেয়, আমরা আবার কাস্টমারদেরকে দেই।
ওকে ওকে ওকে।
ধামাকা অফারে পাবেন আজকে 117 পিসের ভাইরাল dinner set.
Riyad Chowdhury বলছে 13,500 টাকা হতে পারে।
ভাই এইখানে এই সেক্টরটা হলো মন খুইলা কমেন্ট করেন, কেউ আপনাকে বাধা দিবে না।
হ্যাঁ, আচ্ছা,
আপনি 13,000 কন, 15,000 কন, 16,000 কন, 20,000 কন, 22,000 কন, 5,000 কন, 3,000 কন, কোনো সমস্যা নাই, দাম বলতে থাকেন।
এমনও হতে পারে যে আপনি একটা ছাড়া তিনটা কমেন্ট করছেন, লটারির মধ্যে আপনার নামটা উঠে গেছে।
জি, এই 12 পিসের সেটটা পাইয়া গেছেন কি আপনি ক্রিস্টালের? এই একটা 12 পিসের সেট কিনতে গেলে ভাই 5,000 টাকা লাগে।
আচ্ছা,
এই সেট আপনি ফ্রি পাবেন।
5,000 লাগে, একেবারে ফ্রি পেয়ে যাবেন,
জি, ফ্রি পেয়ে যাবেন। শেয়ার করেন, এগুলা পেয়ে যাবেন।
এটা পেয়ে যাবেন।
জি, আজকে থাকবে 117।
আচ্ছা,
কি নেই এটার মধ্যে?
ওকে ওকে,
সবসময় ডিনার সেটে দেখেন কয়টা, 6টা প্লেটের বেশি তো দেখেন না।
না
আজকে 3 ধরনের 18টা প্লেট থাকবে ভাই।
কিন্তু ভাই সামনে তো কুরবানির ঈদ, এই কুরবানির ঈদে আপনার তরকারি বাটে লাগবে অনেক।
জি, আরে দয়া মিয়া, তরকারি বাটি থাকবো 9টা।
এটার মধ্যে দেখি একটু ভাই,
জি, এটার মধ্যে। আরে ভাই কি কন, এই যে দেখেন, পাগল হয়ে যাবেন গা।
মানে দেখেন তরকারি বাটি থাকবে 9টা।
এই যে দেখেন 9টা। এই যে দেখেন, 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 এই যে দেখেন।
আচ্ছা, আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে, ভেঙে দেবো তো, কাছে জিনিস না,
কেন ভাই, হোক না কাছের জিনিস, 100% পোর্সেলিন আকিজের।
পোর্সেলিন।
এই যে পিনটা আছে না, আপনি ঘষতে ঘষতে হাত ব্যথা করে লাগবেন ইনশাল্লাহ, কামলালিয়া ঘষবেন উঠবে না।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন উড়ে।
আরে ভাই মানে এই অবস্থা, কিন্তু আমরা দিলে ভাঙবো না।
জি, কি ভাঙবো না ভাই, কাচের জিনিস আপনি নর্মালি যেভাবে ইউজ করেন ওগুলার সাথে এগুলা নর্মালি কোনোটার সাথে কোনোটা বাড়ি খেলে কিচ্ছু হবে না।
আচ্ছা দেখেন তরকারি বাটি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
নর্মালি কোনোটার সাথে বাড়ি খেলে কিছুই হবে না।
আচ্ছা, এখন তরকারি বাটি বড় থাকবে কয়টা?
বড় থাকবে 3টা, ছোট থাকবে 6টা।
তিনটা, আর তো লাগে না।
না আর কেমনে 9টা বেশি কারি কেমনে দিবেন আপনি?
না না, আসলে 9টা, দেখেন 9টা তরকারি বাটি থাকলে সেই ডিনার সেটে আপনার আর কি কি লাগবে?
কিচ্ছু লাগে না।
কিচ্ছু লাগবে না।
না
ওয়াও, ওকে, এরকম তরকারি বাটি পেয়ে যাবেন আপনারা 9টা।
জি
আচ্ছা, এইবার চলে আসি আর কি কি থাকবে।
ভাই, কি থাকবে না সব দেখাবো আজকে।
ওকে,
আজকে থাকবে 117 পিস।
আচ্ছা
আপনি ভাবেন এটা আপনার একটা সুকেস, গেস্ট যখন যাবে এটার দিকে না তাকায় পারবে ভাই?
আচ্ছা, সেটাই না, আবার সবুজ কালারের, ওয়াও চমৎকার।
উপায় আছে? এত সুন্দর একটা ডিনার সেট। আপনি দেখেন, এই যে এখানে আসেন আমি দেখাই, এই যে আঙুর পাতার মধ্যে, এটা একটা আঙুর পাতা, আঙুর পাতার মধ্যে এই দেখেন গোল্ডেনটা জল জল করতেছে, করতেছে কিনা?
ওকে ওকে, একেবারে চকচক করতেছে,
এই যে দেখেন পাতার মধ্যে দেখেন চমকিগুলা খেলতেছে না গোল্ডেনের?
একটা গোল্ডেন একটা শেপ আছে।
এই দেখেন এগুলা কি উঠবে সারা জীবন?
হ্যাঁ,
এগুলা কি জানেন? হিট এমবস পিন, এগুলা কোনোদিন উঠবে না। এবং আপনি দেখেন আমি যেভাবে বাড়ি দিতেছি, আপনার বাসার প্লেটটা নিয়ে বাড়ি দেন, দেখবেন ভেঙে যাবে, কিন্তু এটা ভাঙবে না।
ভেঙে যাবো গা।
কেন জানেন? এই দেখেন 100% পিওর পোর্সেলিন।
পোর্সেলিন।
জি, আকিজ টেবিলওয়্যারের এ ক্লাস প্রোডাক্ট, যেগুলো হলো এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে ধামাকা অফার প্রাইজে কোম্পানি দিছে এবং সাথে 37 পিস ফ্রিও দিছে।
এই ফুল প্যাকেজটা নিলে আপনাকে দেখায় দিব হিসাব করে একটা একটা করে কয় টাকা লাগে এবং তার চেয়ে কত কমে পাচ্ছেন।
ওকে,
আজকে কমেন্ট করতে থাকেন, শেয়ার করেন, আগে দেখেন কি আছে, তারপরে দাম। দাম লাস্টে গিয়ে বলে দেয়।
তারপরে দাম
আমাদের স্ক্রিনে কোনোদিন দাম লেখা থাকে না।
না না,
কোনো ভিডিওতে দেখেন যদি স্ক্রিনে দাম লেখা, ওই ভিডিও থেকে কেনাকাটা করবেন না, ভিডিওর শেষে গিয়ে আমরা দাম বলি।
ওকে ওকে ওকে।
আচ্ছা, এখন আসেন কি কি থাকবে।
আচ্ছা, কি কি থাকবে
এই দেখেন ভাই, ফুলটার দিকে তাকাইলে কি মনে হয় ভাই?
দেখেন, এটা
তাকায় থাকতে মন চায় না, মনে হয় না 3D প্রিন্টটা হাত দিয়ে উঠে নিয়ে আসি একবারে।
একদম একদম।
এই প্লেট বিরিয়ানি খান, তেহারি খান, নেহারি খান, পোলাও খান, খিচুড়ি খান, যেটাই খান না কেন, গেস্ট যখন আসবে, আপনি যখন এই হাঁড়িতে রান্না করে এটার মধ্যে দিবেন, বলবে যে জানো ভাবি ডিনার সেট সুকেশতে নামায় আমার আজকে খাওয়াইছে, খাবারটাও মজা হয়েছে, জিনিসটাও সেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গল্প
একটা গল্প ভাই, এগুলো কিন্তু হয় সবার সাথে।
হয় হয় হয়, হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এই প্লেট থাকবে কটা জানেন? এই প্লেট থাকবে 6টা, 6টা, জি জি, সবচেয়ে বড় সাইজ প্লেট।
আচ্ছা, এই প্লেট থাকবে 6টা, সবচেয়ে বড় সাইজ প্লেট। আচ্ছা,
তারপরে যেটা থাকবে, কোনো ডিনার সেটে আপনি দেখবেন ডাল ভাত খাওয়ার প্লেট নাই। আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, ডাল ভাত খেতেই হয়।
হ্যাঁ,
এই ডাল ভাত খাওয়ার জন্য এই প্লেট থাকবে 6টা,
এই দেখেন ডাল ভাত এবং ঝোল ভাত খাওয়ার জন্য প্লেট থাকবে এরকম 6টা, যে প্লেটে রেগুলার আমরা বাসা বাড়িতে খেয়ে থাকি।
জি 6টা, জি
ওয়াও, চমৎকার, 6টা পেয়ে যাচ্ছে।
6টা পেয়ে যাবেন ভাই।
ওকে,
বাস্তবে এই ডিনারটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন?
অনেক সুন্দর। হ্যাঁ,
কারণ এটা শেষ হয়ে গেছিল, আবার শেষ হয়ে যায়, আমরা আবার আনি, আবার শেষ হয়ে যায়, আবার আনি।
দুইটা কালারে ডিনার সেট সবচেয়ে বেশি ভাইরাল।
এই একটা কালার আর এই একটা কালার,
এই একটা কালার আর এই একটা কালার। আসলে আমরা লাইভ করতেছি, আমরা তো ভালো বলবোই, আপনারা একটু প্রিভাইস লাইভগুলো আপনারা যাচাই বাছাই করে দেখবেন।
জি জি। তারপরে যেটা থাকবে ডিপ প্লেট কয়টা?
হ্যাঁ, 6টা প্লেট।
6টা। এখন না, গেস্ট যখন আসে বাসায়, আগে আমরা নাস্তার থেকে শুরু করি।
হ্যাঁ
আমরা যেটা ফল ফ্রুট দেই, চা বিস্কিট দেই, চানাচুর দেই, তো দেওয়ার জন্য প্লেট লাগবে।
হ্যাঁ,
নর্মাল প্লেটে দিলে জমে না বিষয়টা।
জমে না।
হ্যাঁ, গেছিলাম কোনো রকম দিয়ে বিদায় করছে
আর এখনকার মানুষগুলা কিন্তু আসলে টাকা পয়সা চিন্তা করে না, এখন চিন্তা করে যে আমাকে কিভাবে মানুষের কাছে বড় হওয়া যায়, আপ্যায়নটা কি করা যায়,
না। হ্যাঁ, আপ্যায়ন কিভাবে করলো, আপনি আরেক বাসায় গিয়ে গল্প করে বেটা গেছিলাম কোনো রকম ফল ফ্রুট কাটতে খাওয়া বাগাইছে।
খাওয়াই দিছে।
কিন্তু যখন আপনি দেখবেন সুকেশ থেকে ডিনার সেট নামাইতেছেন, ফল ফ্রুট আইনাইছেন, করবো না গেছি অনেক আপ্যায়ন করছে, প্লেট নামাইছে, dinner বাইঙ্গা প্লেট নামায় আমার নাস্তা দিছে, খাইছি, খায়া লয়ে আইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইয়েস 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 ইয়েস।
গল্পটা কিরকম না ব্যাপারটা এটাই হয়।
হ্যাঁ, নাস্তার প্লেট থাকবে হচ্ছে দেখেন কয়টা, এরকম নাস্তার প্লেট থাকবে।
এই যে নাস্তার প্লেট ভাই, জি 6টা,
অল্প পরিমাণে আপনি নুডলস দিতে পারবেন, অথবা ফল ফ্রুট কেটে দিলেন হালকা পাতলা নাস্তার জন্য, নাস্তার প্লেট পাবেন হচ্ছে এরকম 6টা।
সব দিতে পারবেন, সব কাজে ইউজ হবে। 6টা পাইছেন?
আচ্ছা, হ্যাঁ,
এই যে নাস্তার প্লেট পাইলেন 6টা ভাই।
আজকে কিন্তু শেয়ার করে রাখেন, আজকে প্রোফাইলে শেয়ার করে রাখবেন।
শেয়ারটা, হ্যাঁ
কেন? আপনার আনোয়ার ভাই বললো 16,000 টাকার নিচে থাকবে আজকে ডিনার সেটের দাম, তাও আবার 117 পিস, সাথে হচ্ছে আপনার 37 পিস গিফট।
জি জি, 37 পিস গিফট,
এবার বোঝেন যে 16,000-এর নিচে থাকবে, এবার শেয়ার না করে রাখলে কিন্তু আপনারই লস, হারাই যাবে।
জি আপনার লস, হারায় যাবো, গল্প করলেও পাইবেন না।
ইয়েস ইয়েস,
আজকে ডিনার সেটে যে দাম থাকবে হাওলাত করে কিনবেন আপনি, এত কম দামে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, তারপরে যেটা থাকবে, যাওয়ার সাথে সাথে নাস্তার পাশাপাশি আমরা কি দিই? চা দিই, অবশ্যই চা দেওয়া লাগে।
চা দেই।
এই দেখেন চায়ের কাপ পিরিচগুলো দেখেন,
এই সেই আপনার দেখেন কতটা সুন্দর পিস, আর এরকম 6টা থাকবে ফ্রিজের সাথে 6টা কাপ।
জি কাপ। এই দেখেন ব্যাপারটা বলছেন।
একেবারে দেখেন, এটা দেখেন কতটা সুন্দর।
এখন দেখেন আপনি এরকম পাতিল দিয়ে এটা দিয়ে দিব তো চায়ের জন্য, চা দিয়ে এটার মধ্যে ঢাইলা নিয়ে আসবেন, আনতে আনতে দেখবেন এখান থেকে ফ্রিজে পড়ে নষ্ট হয়ে গেছে, দেখতে খারাপ লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে খারাপ লাগে।
আমরা যেটা দিয়ে দিব ভাই, ধরেন হাতে, মনে করেন আপনার এটাই টেবিল, টেবিলের মধ্যে চায়ের কাপ দেওয়া, এটাও টেবিলে দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা, দেন না এক চুমুক খাই।
এই দেখেন এখন ব্যাপারটা কি, এখন কি ব্যাপারটা অনেক সুন্দর না, যে আপনার কোনো আলাদা করে কিছু করতে হলো না, এখান থেকে নিয়ে নিলেন।
এই দেখেন, এটা একটা টিপট সেট হয়ে গেল, সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, টিপট পেয়ে যাবেন একটা, 6টা কাপ 6টা পিস।
জি, এখান থেকে টিপট থাকবে একটা, একটা, তারপরে 6টা পিস। হ্যাঁ, অনেকে চায়ের সাথে চিনি বেশি খায়, এই যে সুগার পট থাকবে একটা দেখেন।
আচ্ছা হ্যাঁ, সুগার পট পেয়ে যাবেন একটা,
জি, অনেকে দুধ বেশি খায়, মিল পট পাবেন একটা।
মিল্ক পট পাবেন একটা,
জি, খাবারের সাথে অনেকে ঘি খায়, এই যে ঘিয়ের পট পাবেন একটা।
গ্রেভি পট।
জি, পাইছেন?
আচ্ছা হ্যাঁ
তারপর আরো আছে ভাই, অনেক আছে, আমি আর শেষ করা যাবে না। এবং সবচেয়ে সুন্দর যেটা আমার কাছে লাগে দেখেন,
হ্যাঁ, লবণের পট যেটা এক্সট্রা করে দেখেন কতটা সুন্দর এটা।
আপনি আলাদা করে লবণ দিলে ভাই হাত দিয়ে নেয় যেভাবে নেয় লবণটা নষ্ট হয়ে যায় পানি পড়ে, কিন্তু এটার মধ্যে আপনি লবণ দিবেন, দিয়ে এইভাবে ঝাঁকায় দিবেন, ব্যাপারটা দেখছেন অন্যরকম থাকবে।
হ্যাঁ, অন্যরকম। আচ্ছা, একটা পেয়ে যাচ্ছেন এটা।
এটা থাকবে একটা, এইটা থাকবে একটা।
ওকে,
তারপরে থাকবে হলো গিয়া রাইস ডিশ।
Rice dish.
টেবিলে মাঝখানে যখন আপনি রাইস দিয়ে দিবেন ডিশ সহ, এরকম একটা চামচ দিয়ে দিবেন, বাইরে যখন দিবে ধরলেই তো ব্যাপারটা অন্যরকম লাগে।
ও রে, দেখি ভাই চামিচটা, কালার টালার মেলা দিন থাকবো না অল্প দিন থাকবো?
ইনশাল্লাহ অনেক দিন থাকবে, অনেক দিন, অনেক দিন থাকবে।
অনেক দিন থাকবো। আচ্ছা,
একবারে শেড মিলানো, এই গোল্ডেনের সাথে গোল্ডেন মিলিয়ে দিছে, বাইরে দিবেন সেই লাগবে।
একেবারে চকমকো। এটা হলো ভাতের চামিচ।
ভাতের চামিচ একটা থাকবে, তরকারির চামিচ একটা থাকবে, ডাইলের চামিচ একটা থাকবে, হলো রোস্টের চিমটা, নতুন জামাই আইছে রোস্ট দিবেন কি হাত দেওয়া দরকার নাই, নিয়ে এইভাবে দিবেন।
আচ্ছা, একটা তরকারি চামিচ, ডালের চামিচ। হ্যাঁ আচ্ছা, দেখেন চিমটাটাও কত দারুণ।
জি,
আচ্ছা, এরকম স্বর্ণের কালারের রোস্টের চিমটা পাবেন।
রোস্টের চিমটা থাকবে একটা। চার ধরেন চারটা পাইছেন ভাই, বললাম না আজকে সব থাকবে আপনার, দেখলেই কিনতে মন চায়, বোঝেন না dinner টা কিনি ভাই, টাকা নাই হাওলাত করবো বাইরে থেকে, তাও
হ্যাঁ, মনিরা হায়দার বলছে 13,600 টাকা হতে পারে।
কমেন্ট করতে থাকেন যার যেমন ভালো লাগে।
আচ্ছা, এইভাবে আরো অনেকে কমেন্ট করতেছেন।
জি
নাফিজা চৌধুরী বলছে আমি যদি বগুড়াতে আনি তাহলে দিতে পারবেন
অবশ্যই সারা বাংলাদেশে আমরা ঘরে প্রোডাক্ট পৌঁছায় দিয়ে আসবো, ঘরে মানে বাড়ির কাছে, বাড়ির কাছে দিয়ে আসবো।
একেবারে ঘরে? আচ্ছা,
এই যে তিনটা নাম্বার আমাদের, ইমো হোয়াটসঅ্যাপ করা, জি ইমো হোয়াটসঅ্যাপ করা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়।
এই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করতে হবে।
প্রোডাক্টের টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ দিবেন।
আচ্ছা ভাই, 37 পিস যে কি কি ফ্রি আছে সেগুলো দেখাবো না,
কিভাবে নেবেন বিস্তারিত সব বলে দিব। জি সব দেখাবো, আগে dinner টা দেখা শেষ করি।
আগে dinner টা শেষ করি।
আগে কি আছে ভাই, কি কিনতেছেন তারপর কি পাচ্ছেন সেটা না বিষয়, আগে কি পাচ্ছেন সেটা বিষয় না, আগে কি কিনতেছেন কি পাবেন সেটা বিষয়।
আচ্ছা, ওকে ওকে,
জি, তারপরে যেটা থাকবে হলো স্যুপ বাটি।
স্যুপ বাটি।
জি, স্যুপ দেন, হালিম দেন, এটা থাকবে হলো 6টা, চামিচ থাকবে 6টা।
আচ্ছা, চামিচ থাকবে 6টা।
জি, স্যুপ চামিচই থাকবে 6টা।
এই দেখেন এখানে কিন্তু ডিসপ্লে করাই আছে অলরেডি।
জি, করাই আছে।
এইটা
তারপরে খাচ্ছেন, খেতে খেতে রোস্ট পোলাও সব খাইতেছেন, খাইতে খেতে গলা গেছে আটকে, কি করবেন?
পানি খেতে হবে,
পানি খাওয়ার গ্লাস লাগবে। এই দেখেন ক্রিস্টালের গ্লাস,
ক্রিস্টালের পানির গ্লাস 6টা।
গ্লাস থাকবে কয়টা? 6টা। হ্যাঁ গ্লাস।
আচ্ছা, 6টা থাকবে পানির গ্লাস, এটা ডিনার সেটের সাথেই পাচ্ছেন।
জি, dinner সেট বললাম না ভাই সব থাকবে আজকে।
তারপরে যেটা থাকবে ভাই, শরবত দিবেন, দিবেন তো, কোল্ড ড্রিঙ্কস দিবেন, দিবেন তো খাওয়ার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আপনার খুব ফেভারিট একটা গ্লাস, জি, ডায়মন্ড কাট, জি
সেই পছন্দের একটা গ্লাস, এটা হচ্ছে ডায়মন্ড কাটের, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের গ্লাস।
জি, এটা থাকবে 6টা, 6টা, জি।
আচ্ছা, এটা থাকবে 6টা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
তারপরে জুস খাওয়ার জন্য 5 স্টার হোটেলে গেলে welcome drinks দেয়, জুস দেয়, একটা জুস অনেক দাম নেয়, এটাও থাকবে,
ও মানে এই ডিনার সেট এটাও থাকবে। দেখেন যে 5 স্টার হোটেলের গ্লাসও থাকবে আপনার 6টা।
জি, 6টা।
ওয়াও, ওকে,
তারপরে যেটা থাকবে ভাই, একটা থাকবে হলো রোস্ট ডিশ, যেটা থাকে না কোনো ডিনার সেটে, দেখেন,
রোস্ট ডিশ। আচ্ছা আচ্ছা, দেখেন যেটা সবসময় সব ডিনার সেটে পাওয়া যায় না, রোস্টেড ডিশ পেয়ে যাবেন এরকম ওভাল শেপের একটা।
জি জি, এটা থাকবে একটা, জি।
আচ্ছা,
তারপরে যেটা থাকবে আপনার খুব পছন্দের, একটা থাকবে হলো কোরমা দানি, জি, যেটার মধ্যে আপনার গরম গরম গরুর মাংস, তারপরে আপনার হলো রোস্ট অথবা খাসির লেগ রোস্ট, এটার মধ্যে দিয়ে দিবেন, ঢাকনাটা উঠাবেন, পাগল হয়ে যাবো যে না রে গ্রান কি, খাবারটা গরম থাকবে।
হ্যাঁ, কোরমা ডিশ। আচ্ছা, উফ, ব্যাপার স্যাপারই অন্যরকম।
এটা থাকবে একটা, জি, পাইছেন।
হ্যাঁ, একটা। আচ্ছা, পাইলাম।
তারপরে কারি ডিশ তো দেখাইলাম 9টা, রাইস ডিশ দেখাইছি, এই যে রাইস ডিশ, এই যে রাইস ডিশ,
রাইস ডিশ নাই? আচ্ছা, এইটা কিন্তু ওই যে প্রথমে যে প্লেট দেখাইলো ওই প্লেট মনে করেন না আবার, এইটা কিন্তু সবচেয়ে বড়।
জি না, এটা হলো রাইস ডিশ, জি জি,
আগে দেখাইছিল ওই যে এই প্লেটটা, আর এখন কিন্তু এইটা কিন্তু অনেক বড়।
এইটা দেখাইছি ভাই চামিচ রাইখা, হ্যাঁ, এটা থাকবে একটা মাঝখানে দিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ।
আচ্ছা, তাই না? আর ডাইনিং টেবিলের মাঝখানে দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা,
তারপরে কারি বাটি থাকবে হলো 9টা, জি।
9টা দেখাইলামই।
লবণদানি তো একটা দেখাইছি, টিপট দেখাইছি, গ্লাস দেখাইছি।
হ্যাঁ
তারপরে যেটা থাকবে ভাই, মানে কি বলবো, খাবার যখন দিবেন বাইরে থেকে যখন দেখা যাবে ভাই খাবারটা, এই দেখেন, জি,
হ্যাঁ হ্যাঁ, কি থাকবে? এইটা, এটা না শেয়ারকারী গিফট।
এটা শেয়ার করে গিফট থাকবে, ডিনার সেটের সাথেও থাকবে।
আচ্ছা, ও ডিনার সেটের সাথেও থাকবে
এই দেখেন, এটা থাকবে হলো ক্রিস্টাল বাটি, সাউন্ডটা শুনছেন আপনি?
ক্রিস্টালের বাটি, অনেক সুন্দর
দেখেন এই যে খাবার দিছেন, এই যে দেখেন খাবারটা দেখা যাচ্ছে, খাবেন, বিষয়টা কিন্তু অন্যরকম।
দেখা যাবে, অন্যরকম।
এটার সাথে খাওয়ার জন্য চামিচ থাকবে 12টা, ডিজাইনটা দেখেন চামিচের,
12টা চামিচও পাবেন। এই দেখেন, এটা এখানে কিন্তু দেওয়াই আছে, এরকম সোনালী কালারের চামিচ পাবেন।
জি
কটা?
12টা, জি।
12টা চামিচ পাবেন। আর আচ্ছা,
এটা হলো ফিন্নি পায়েস খাওয়ার জন্য। আর যেটা হলো মিষ্টি খাবেন, নুডলস খাবেন, সেটা থাকবে 12টা, 12টা,
হ্যাঁ, কাঁটা চামিচ, এরকম কাঁটা চামিচ পাবেন 12টা। ওয়াও। আর এই দেখেন, এই যে বাটিগুলা থাকবে এরকম, ওয়াও, চমৎকার ক্রিস্টালের
জি। ভাই ক্রিস্টালে দেখলেই পছন্দ হওয়ার মতো একটা ব্যাপার, দেখেন, জি জি
12টা বাটি আর 12টা চামিচ। আচ্ছা, 12টা বাটি 12টা চামিচ কিন্তু 117 পিসের এই ডিনার সেটের মধ্যেই আপনারা পাবেন।
জি জি পাবেন,
আচ্ছা, তাহলে তো 1 মিনিট সময় দিব আরো।
জি,
আচ্ছা, তার আগে কিন্তু তারপরেও কিন্তু গিফট আছে, সেই গিফটগুলো আমরা দেখাবো।
গিফট আছে, দেখাবো,
তো আবারও বলে দেয়, আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
জি
না কিনলেও কিভাবে ফ্রি? 117 পিসের এই বিশাল এই ডিনার সেটটার দাম কত হতে পারে, যারা সঠিক উত্তর যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু পাবেন এই ফিন্নি সেটটা একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, এই ফিন্নি সেট, জি,
আর সবচেয়ে বেশি যারা শেয়ার করবেন আজকের এই লাইভটা, তারা পেয়ে যাচ্ছেন কিন্তু এই সেটটা 7 পিস।
এই যে সেট, এই সেট, জি, এই 7 পিস সেটটা
ওয়াও, এবার আপনারা কমেন্ট করতে থাকেন।
ভাই আপনি দেখেন কালারটা দেখেন একবারে কত সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর।
দেখেন কতটা সুন্দর। আর কালার কিন্তু আরেকটাও আছে ভাইরাল কালার, এটা দেখেন এই যে কালো গোলাপ, এই একটা, আবার এই একটা থাকবে।
জি, এইটা থাকবে একটা, এইটা থাকবে একটা। জি, তারপর ওই যে কালো গোলাপ একটা।
হ্যাঁ, আপনারা যদি চান যে আরেকটা কালার আছে নতুন আসছে কালো গোলাপ, এটা নিতে পারেন।
জি, আপনি কালার ছড়াছড়ি থাকবে কিসে? এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, নক দেন, কালার দিয়ে দিব, কালার দেখে পাগল হয়ে যাবেন গা।
এস এস এস,
কিন্তু সবচেয়ে ভাইরাল হলো এইটা আর ওইটা, এগুলা আনলেই শেষ হয়ে যায়, আবার আনা লাগে।
ওইটা দুইটা। আচ্ছা,
তাহলে কি কি পাচ্ছেন? এটা 6টা, এটা 6টা, এটা 6টা।
হুম
আমরা একটা লিস্ট দিয়ে দিব কি কি পাবেন।
হুম।
আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা লিস্ট দিয়ে দিব, দেখে দেখে কি কি পাবেন ওই অনুযায়ী নিতে পারবেন।
এখন আপনি যে বলছিলেন যে এগুলা আলাদা আলাদা কিনতে অনেক টাকা লাগবে, এখন আমরা দেখি যে কয় টাকা লাগবে।
জি, অবশ্যই লাগে। দেখাই আমি আপনাকে। জি দেখাই। এই যে 6টা প্লেট, এই 6টা প্লেট কিনতে গেলে 3500 টাকা লাগে বিরিয়ানি খাওয়ার জন্য।
যেটা হচ্ছে ওই যে বিরিয়ানি প্লেট, বিরিয়ানি প্লেট।
যেটা ভাত খাওয়ার প্লেট কিনতে 3000 টাকা লাগে, যেটা হাফ প্লেট কিনতে 2500 টাকা লাগে, স্যুপ বাটি আর চামিচ কিনতে লাগে 2000 টাকা।
আচ্ছা, 6টা
হ্যাঁ, 6টা কাপ পিস কিনতে লাগে 2000 টাকা।
2000 টাকা।
এই যে 3 ধরনের 18টা গ্লাস কিনতে লাগে মিনিমাম 3500 টাকা।
হ্যাঁ,
তারপর 1 2 3 4টা, এই 4 পিসের সেটটা কিনতে লাগে হলো আপনার 2000 টাকা।
হুম,
এই যে 2000 টাকা। এই যে 9টা কারি বাটি কিনতে লাগে 2500 টাকা।
আচ্ছা,
একটা কোরমা ডিশ 3500 টাকা, একটা রাইস ডিশ 2000 টাকা, একটা কারি আপনার রোস্ট ডিশ লাগে হলো 2000 টাকা।
এইটা, হ্যাঁ হ্যাঁ,
এই যে 12 পিসের একটা সেট, 12টা চামিচ, 24টা চামিচ দুই ধরনের, 12টা ফিন্নি বাটি, এই যে 36টা, এই 36টা কিনতে গেলে মিনিমাম 4500 টাকা লাগে।
সেট, হুম, আচ্ছা,
ঠিক আছে। এই যে 4টা
এই যে 4টা চামিচ, হ্যাঁ
চামিচ, এই 4টা চামিচ কিনতে গেলে 2000 টাকা লাগে, 500 করে পাইছেন।
পাইলাম।
তার এই দেখেন কত আসছে, 35,000। এই একটা লবণদানি ভাই, যদি কেউ এক্সট্রা লাগে নিতে পারেন, আমার কাছে খুবই ভালো লাগে, দাম মাত্র 1500 টাকা একটার দাম।
একটার দাম কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, জি হ্যাঁ অবশ্যই, এগুলো আনব্রেকেবল, এগুলো আপনার শুধু তাইওয়ান থেকে আসে।
আসলেই? আরে যাচাই করে দেখতে পারবে? আচ্ছা, এখন এই যে আপনি যে দামগুলো ধরলেন এগুলা, হ্যাঁ,
জি ভাই, আমি বলি আপনাকে, আপনি যখন বাজার থেকে কিনতে যাবেন, এই 6টা প্লেট বেচে আপনার কাছে 200-300 টাকা লাভ করবে।
লাভ করবে,
এখানে আইটেম আছে অনেকগুলো, 200 করেও যদি লাভ করে, আইটেম অনেকগুলো, 3-4 হাজার টাকা লাভ করতে হয়, 5,000 টাকা লাভ করতে হয়।
হ্যাঁ, আচ্ছা।
লাভের দরকার নেই আজকে,
আবার দেখা যায় কি যে আলাদা আলাদা যখন কিনবেন তখন তো আপনার বারবার তো আপনার আসতে হবে মার্কেটে, আবার
ঘাম জোরে যাবো গা। জি আসতে হবে, কিনতে গিয়ে সারাদিন পার হয়ে যাবো। আচ্ছা, ফ্রি যা পাচ্ছেন, এই যে একটা মিল প্যান, ঠিক আছে, একটা থাকবে হলো গা 24 CM fry pan, একটা থাকবে 22 CM কড়াই, একটা থাকবে হলো গা আপনার 24 CM casserole.
পরিশ্রম হবে। হ্যাঁ, আচ্ছা, একটা মিল্ক প্যান, fry pan, 22 সিমের কড়াই, Casserole, 4টা ঢাকনা, 3টা ঢাকনা, হ্যাঁ, 7 পিস,
এটা হলো 4টা হাঁড়ি, 3টা ঢাকনা, 4টা হাঁড়ি, 7 পিস সেট। সাথে পাবেন হলো গা 4টা মাজনি, জি, 2টা কাঠের চামিচ।
মাজুনি, 2টা কাঠের চামিচ,
এখন ভাই dinner সাজাবেন যেন, এই যে এরকম একটা বক্স পাবেন, বক্সে ফ্রিগুলো পাবেন, দেখেন কি কি।
আচ্ছা, casserole
এই যে 24 CM casserole, 18 CM milk pan, 22 CM কড়াই, 24 CM fry pan, 7 piece set, এই যে এখানে দেওয়া আছে।
এখানে দেওয়া আছে।
এটার মধ্যে রান্না করবেন, ওইটার মধ্যে সার্ভ করবেন, ঠিক আছে।
আচ্ছা,
এখন আসেন, dinner তো কিনলেন, কিনে এইভাবে রাইখা দিয়েছেন, এইভাবে রেখে দিচ্ছেন, এই যে
হুম, না, খুব বাজে দেখা যায়, অনেকে রাখি এইভাবে, কিন্তু দেখেন এরকম দাম রইলো না।
দাম রইলো, কি কিনছেন বোঝা যায়?
কি কিনছেন?
এভাবে সাজাতে হবে, সাজাইলে দাম।
এইভাবে সাজাতে হবে।
আপনি একটা সুকেস বানাইছেন, সুকেস খালি, কোনো দাম আছে? এরকম সাজাইলে দাম আছে। dinner কিনলেন কিন্তু সাজাইতে পারলেন না, নিয়ে এইভাবে রেখে দিলেন, কোনো দাম হইব?
না না না
একটা শাড়ি কিনছেন 1 লাখ টাকা দিয়ে, পরেন না, কোনো দাম আছে?
না, ইয়েস,
পড়লে দাম ওইটা। এই dinner সাজানোর জন্য, সাজানো জিনিসটা হলো মেইন। dinner সাজানোর জন্য dinner স্ট্যান্ড থাকবে হলো 24টা।
24টা দিবেন।
জি, এই হলো 37 পিস ফ্রি। এই যে আমি সাজাইছি দেখেন কিভাবে, এই যে আসেন, এই যে দেখেন স্ট্যান্ডটা বসাইছি, একটা বাচ্চাও সাজাইতে পারবে, জাস্ট দিয়ে দিবেন, তখন সুন্দর।
আচ্ছা, এই দেখেন, দেখেন, দেখতে কিন্তু ছোট, কিন্তু মেইন কাজটা কিন্তু এটারই।
এই স্ট্যান্ডের মধ্যেই এই থাকবে ইন টোটাল 117 পিস, জি, সাথে এই 37 পিস, এই ফুল প্যাকেজটা লাগবে।
ওয়াও, 17 পিস। এই যে এই 37 পিস ফ্রি।
এখন দেখেন ওখানে আসছে 35,000। আপনি যদি এটা কিনতে যান এক্সট্রা করে 1500 2500 টাকা লাগে।
হ্যাঁ,
এটা যদি কিনতে যান এক্সট্রা করে 2000 টাকা লাগে। এটা যদি কিনতে যান এক্সট্রা করে 1500 টাকা লাগে। এটা যদি কিনতে যান এক্সট্রা করে 2000 টাকা লাগে। কত আসে?
এখন আসছে টোটাল হলো 43,000 টাকা।
43,000 টাকা আসে না?
হ্যাঁ হ্যাঁ, 43।
আসছে। এখন আমি যদি এটাকে ভাগ দিই দুই, অর্ধেক দাম রাখি, 43,000-এর দাম অর্ধেক রাখি, বাকি দুই কত আসে?
হ্যাঁ, আচ্ছা, 21,500 টাকা।
21,500 টাকা। আজকে 21,500 টাকা dinner দিয়ে দিব,
আপনি তো বললেন 16,000-এর নিচে।
তাই বলছিলাম, তাই দিব ভাই।
হ্যাঁ, আচ্ছা, মানে সবগুলা যদি আলাদা আলাদা কিনতে যায় তাহলে 43,000 টাকা লাগতো।
দাম থাকবে আজকে 16,000-এর নিচে। আলাদা আলাদা করে কিনতে গেলে 43,000 টাকা লাগবে। জি, কিন্তু এখন দাম থাকবে অফার 72 ঘন্টার দাম থাকবে অনলি 15,900।
আচ্ছা, 16,000-এর নিচে 15,900 টাকা।
হ্যাঁ জি,
ও, আজকে দর্শকরা কিন্তু ওইরকম গেস করতে পারে নাই, কারণ কি মানে আপনি যে 100 টাকা কমে দিবেন এটা কিন্তু ধারণা করতে পারে নাই, সবাই 15,500 টাকা বলছে। আজকে কিন্তু দেখেন 15,900 টাকায় 117 পিসের বিশাল ডিনার সেট।
117 পিসের বিশাল dinner set ফ্রি।
ওয়াও, আবার 37 পিস ফ্রি।
এই দেখেন আপনি 117 পিস না এখানে পাইছেন 117 পিস, এখানে আছে 37 পিস, কত টোটাল 154 পিস।
হ্যাঁ, টোটাল হইলো 154।
আচ্ছা, দাম থাকবে 15,900, বাঘ 154 পিস, 103 টাকা করে পড়ে।
154 কত হয়? একটার দাম 103 টাকা করে।
কোনোদিন এই কোরমারিসটা 103 টাকাতে কিনতে পারবেন? আরে মিয়া, ছোটো এই লবণদানিটা যেটা কিউটের ডিব্বা, এটাই তো কিনতে পারবেন না।
না না না, হ্যাঁ,
তাইলে আপনি নিবেন না কেন? কোম্পানি এজন্য যে নিবে না তার জন্য নেওয়ার ব্যবস্থা করেছে কোম্পানি একবারে কম দামে দিয়ে।
ওকে,
দাম থাকবে অনলি 15,900। এই 15,900 টাকার মধ্যে এক টাকাও আমাকে ডেলিভারি চার্জ দিতে হবে না।
15,900। আচ্ছা,
ডেলিভারি চার্জ থাকবে হলো 1000 টাকা যোগ,
ডেলিভারি চার্জ থাকবে 1000 টাকা যোগ।
তাই 16,900। এই 1000 টাকাই আমাকে অ্যাডভান্স করবেন।
আচ্ছা
আর 15,900 যে ডেলিভারি ম্যান মাল নিয়ে যাবে তার কাছ থেকে মালটা রেখে দিবেন, কার্টুনটা, দুটা কার্টুন যাবে, রেখে দিয়ে আপনি টাকা দিয়ে দিবেন, বাসা নিয়ে খুলবেন, এক পিস ভাঙা যাক, কোনো সমস্যা যাক, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে এখানে যোগাযোগ করবেন, আমরা ওটা রিপ্লেস করে দিব।
আচ্ছা, হ্যাঁ, প্রিন্স রহমান বলতেছে ভাই আমি তো 15,900 টাকা বলছি অনেক আগে।
আপনি যদি 15,900 বলেন এর মধ্যে লটারি হবে, যদি আপনার ওই কমেন্টকারীকে না দিতে পারি আমরা শেয়ারকারীকে দিব, একভাবে না একভাবে দিব এটা সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি যোগাযোগ করবেন ভাই, আপনার কমেন্টের উত্তর যদি মিলে গিয়ে থাকে প্রুফ দিবেন, প্রমাণ দিবেন, আপনি গিফটটা বুঝে নেবেন।
জি জি
আচ্ছা, 117 পিসের এই বিশাল ডিনার সেট, সাথে 37 পিস ফ্রি, অনলি প্রাইস 15,900 টাকা, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন এবং সব কিছু বুঝে শুনে আপনারা নিয়ে বাদ বাকি পেমেন্টটা কিন্তু করতে পারবেন।
জি, 900। জি জি, করে দিবেন। জি
সামনে কুরবানির ঈদ, এই আইটেম ডিনার সেট কিন্তু লাগবেই, কারণ আত্মীয় স্বজন কিন্তু বাসায় আসবেই।
জি, আসবেই
এখন যদি আপনি স্টিলের হাঁড়ি পাতিলে খেতে দেন বিষয়টা অন্যরকম হয়ে যায়। তো একটু কষ্ট করে হলেও এখন যে প্রাইসটা দেওয়া হয়েছে, আসলে লাইভ আমার এই যে লাইভের যুগ আইসা দর্শকদের একটু লাভ হয়েছে, কারণ কি 43,000 টাকা দাম।
ভাই। 43,000 টাকা দাম, মাইনাস 15,900, প্রায় 27,000 টাকায় একটা একটা করে কিনতে গেলে কম পাইতেন
আচ্ছা, কারণ এখন আর কিছু গোপন থাকে না, যে কারণে কাস্টমারের লাভ।
না। জি
কারণ কি জানতে পারতেছেন, একটা ছাড়া দুইটা তিনটা পাঁচটা ভিডিও দেখে জানতে পারতেছেন যে মানে দাম কিরকম, যাচাই বাছাই করে নিতে পারতেছেন।
জি
আচ্ছা, তো যদি ভালো লাগে তাহলে আপনারা নিয়ে নিতে পারেন। একটু পরে আবারও লাইভে যাবো আরেকটা, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো। সবাইকে দাওয়াত দিলাম, লাইভটা সবাই দেখবেন। আর অবশ্যই অবশ্যই শেষ করার আগে আরেকটা কথা বলবো, আনোয়ার ভাই গেঞ্জিতে যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, সব সময় অর্ডার করার আগে এই নাম্বারে যে কোনো নাম্বারে কল করে তারপরে অর্ডারটা করবেন।
জি,
আর তাছাড়া যদি অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে টাকা পয়সা পাঠান তাহলে multi plus tv অথবা সুপার স্টোর দায়ী থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনোয়ার ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।